হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের সমাজ বিচিত্রা, যেটা চ্যাপ্টার ফোর দেশ মহাদেশের কথা জাপান। এটা অনুশীলনী দুই নম্বর আমরা ডিসকাস করব কোয়েশ্চেন আনসার। প্রথম ভিডিওতে আমি এটা অনুশীলনী এক ডিসকাস করেছি, এটা দেখে নেবে। সো শুরু করি, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা আসাম বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য এটা অনলি ডেডিকেটেড চ্যানেল ইউটিউবে। সো শুরু করি। দেখুন, দেশ ও মহাদেশের কথা জাপান। জাপানে দুইটি প্রধান বিশেষত্ব উল্লেখ করো। তো জাপানের দুইটি প্রধান বিশেষত্ব হলো ইহা সম্পূর্ণভাবে একটি দ্বীপ দেশ, ঠিক আছে। নাম্বার টু দেখুন, জাপান পাহাড় পর্বতে ঘেরা একটি দেশ, এগুলি লিখে নেবে, ঠিক আছে। এটা যদি পিডিএফ চাই তাহলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে <clears throat> জুড়ে যাও। আমার Telegram channel S C E R T Telegram channel, আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে nine one zero one four six seven six five three. Message করে দেবে, আমি অ্যাড করে দেবো। নেক্সট যেটা দেখুন, জাপানে অবস্থিত দ্বীপগুলির ভিতরে কোনটি বৃহত্তম, মানে সবচেয়ে বড়? তো এটা হবে হনসু দ্বীপ। মনে রাখবেন, এভাবে লিখে নেবেন, জাপানে অবস্থিত দ্বীপগুলোর ভিতর হনসু দ্বীপ বৃহত্তম। নেক্সট গ নম্বর দেখুন, জাপানে একটি সমভূমির নাম লিখো। তো ইসিপরি you foods, তো এটা হলো সম সমতল ভূমি, মনে রাখবেন। তো ইসিপরি you foods, তো জাপানিজ নাম এগুলি। নাম্বার গ দেখুন, জাপানে অনুভব হওয়া ঋতুগুলি কি কি? তো দেখুন, জাপানে চারটি ঋতু আছে, এগুলি হলো শীত, বসন্ত, গ্রীষ্ম এবং শরৎ, এগুলি লিখে নেবে। নেক্সট উমা নম্বর, কোন ঋতুকে ফল বলা হয়? তো শরৎ ঋতুকে ফল বলা হয়, ঠিক আছে। নেক্সট দেখুন ছ নম্বর, জাপানে কোথায় সরলবর্গীয় বা শঙ্কু জাতীয় গাছ পাওয়া যায়? তো জাপানের উত্তরের হোকাইডো অঞ্চলে অঞ্চলে দেখুন সরলবর্গীয় বা শঙ্কু জাতীয় গাছ পাওয়া যায়। ছ নম্বর দেখুন, জাপানে বেশিরভাগ মানুষে কি ধর্ম পালন করেন? তো জাপানের বেশিরভাগ মানুষেরা শিন্তো, অর্থাৎ S I sorry S H I N T O, Shinto ধর্ম পালন করে। জাপানের শিক্ষিতের হার কত? তো জাপানের শিক্ষিতের হার নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ নিরানব্বই শতাংশ। তো এতটুকু আজকের জন্য, এতটুকু। Thank you so much. এই ভিডিওটি শেয়ার করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much.